সবাই কেমন আছো?
সে বয়স হোক।
বন্ধুরা, আবার সুন্দরবন ভিলেজ লাইফে আপনাদের সবাইকে স্বাগত।
কাঁকড়া কাঁকড়া কাঁকড়াটা ধরো দাদু।
সুদূর কলিকাতা থেকে চলে এসেছে আমার এই মামা মামিরা সবাই। আজকে যাব বালির দ্বীপে, ওখানে মাছ
এ পড়ে চলে গেল।
হুম,
কাঁকড়া ধরা হবে, আনন্দ করা হবে।
হ্যাঁ ভাই না,
আর এই যে আমাদের এখানে বোট কিন্তু রেডি হয়ে আছে, এই বোটে কিন্তু আমরা বালির দ্বীপে চলে যাব।
কোন দিকে কোন দিকে?
নদীর ওই পারে গিয়ে অনেক অনেক আনন্দ হবে, মাছ কাঁকড়া ধরা হবে।
এ দি ভেঙে দেবো কাঁকড়াটা, ভেঙে দে না, ঠ্যাং ভাঙবো।
প্রথম থেকে আমাদের সাথে থাকবেন, খুবই ভালো লাগবে।
হ্যাঁ এ তো মৃত্যুন তো।
বোর্ডের উপর উঠবো সব।
জামাইয়ের অবস্থা তো ওখানে কাঁকড়া মাছ ধরছে।
এ শুভঙ্কর, এই এই শুভঙ্কর, একে একটু নিয়ে নে।
হুম,
আমাকে কোলে করে নিতে হবে, আমি পারবো না।
আমি জানি লতিকা তোরা ওই দ্বীপে যাস, এইখানে তো আমি জানি।
ওই
ওর ভয়।
এই তো দ্বীপ,
দ্বীপে যাই, তুই তো ওই দ্বীপ।
ওরে বাবা রে।
আর এটাও তো পুরো চর পড়ে গেছে না।
ধরো।
হুম,
পাদে
হ্যালো গাইস, আজকে আমরা বোটে এসে গেছি।
হ্যাঁ ওই
ওই মাথা থেকে উঠিস না, এইখানে
হ্যাঁ আমি জানি।
বাবা এখানে ঢুকিয়ে যাচ্ছি কেন?
কি কি?
মাসি
মাছটা কুড়ি নেয়, মাছের বাস কুড়ি নিয়ে সুব্রত।
যদি উল্টে পড়ি তাহলে ভিডিও
হুম, সুব্রত জ্যোতির আজকে
হ্যালো গাইস,
কেমন লাগছে জ্যোতি এখানে এসে?
একটা কল, না জ্যোতির আজকে একটা গল্প আছে।
হ্যালো।
এ কি যাচ্ছে রে?
কেমন লাগছে তো বল।
খুব সুন্দর।
খুব সুইট লাগছে।
জ্যোতির আজকে একটা গল্প আছে। জ্যোতির ওই নদীর মাঝখানে ছেড়ে দেবো,
ঠিক আছে।
এ ওই দেখ ফোটা খোলে কাঁকড়া, ওই দেখ ছোট ছোট,
সাঁতার কাটি কাটি যাবে।
কোথায় কোথায়?
ওই দেখ ছোট। ও বাবা এসে
এ কাঁকড়া কাঁকড়া
এ জ্যান্ত কাঁকড়া।
এ এটা কাঁকড়া।
বন্ধুরা, দুঃখের বিষয় আমরা বালির দ্বীপে যেতে পারলাম না,
নৌকা হলো না।
তোমাদের আর দেখানো হলো না কি পালাম।
তাই এপারেই দেখুন আমার মামি জাল বাওয়া শুরু করে দিয়েছে।
এ বোর্ড ওরকম ছোট করে বাঁধা ছিল না,
বাবা আমাকে এত রাস্তা হাঁটালো।
ওইরকম রাখা ছিল, কেউ খুলিনি।
বোট মালিক এখন বাড়িতে নেই, সেই জন্য আমরা যেতে পারলাম না।
চল চল,
মাছ পড়েনি।
ব্যাংকটা।
না জানি না,
ওই যেটা ছেড়েছো সেটাই আবার পড়ে
কই
পড়িনি।
না।
আমরা রাস্তা দিয়ে যাবো, দাঁড়া ওরা নিচে দিয়ে
কেন ওই সাইড দিয়েই যাবো। চলো
কাদা নিচে দিয়ে
কাদা মাখতে তো
টান মারো।
বালের দ্বীপ নাকি এটা? এটা আমাদের দ্বীপ।
ও মামা, তুমি এই বোতলটা নাও না, আমি আর যেতে পারবো না।
কি গো?
এত উপরের থেকে মারা যায়। দাঁড়াও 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 দাঁড়াও, আমি
এ ও কাঁকড়া খুঁজতে খুঁজতে উঠেছে।
বৌদিও জালের সাথে চলে যাবে না।
আমার মতো খান পড়ে ময়না দুই জায়গা বেশি পারি না।
ওরা আছে নাকি?
না
কাঁকড়া এইখানে ঠাকুর ডুবে গেছে না,
এই তো মাছ পড়েছে, টানছে দেখো।
বাচ্চা না না, ওটা
এক্ষুনি একটা ছেলে খুঁজে কাঁকড়া ধরে নিয়ে গেল।
এই ঠ্যাং দেখ কত বড় ঠ্যাং।
দেখো কি ছোট কাঁকড়া, ওই যে একটা ছোট ঠ্যাং বেরিয়েছে।
চিনামপালি কাঁকড়া বের করে।
আর ঢুকানো লাগে না ওই জালে রিমি। আয় সারা আমি দেখাচ্ছি না।
এত শক্ত মাটি খোঁড়া যায়।
এ মানে কাঁকড়া ধরার গর্ত দেখো খালি ওপরে। কাঁকড়া
বেরোচ্ছে।
বন্ধু
বন্ধু রে
দে আমাদের দে।
যাবো কাঁকড়া।
এতক্ষণ বোটে না বসে থাকে গর্ত খুঁজলে তো কটা কাঁকড়া হয়ে যেত।
হ্যাঁ
এই একটা
পেলে।
ওই ডাঙায়
এই আমি কি খাবো?
চলে
ওই তো আছে। মামি গর্ত খুঁজছে, ওই যে আর একটা কাঁকড়া হয়ে গেছে।
কাঁকড়াটা কোথায় গেল?
ওই তো আছে কোনায়, ব্যাগের কোনায়। আর এখন তুলিস নি তো সেটা।
আমার হয়েছে
এটা একটু বড় আছে।
এটা একটু বড়।
এটা হচ্ছে জয়ন্তীর জন্য কাঁকড়া খোঁজা হচ্ছে, তাই তো কাকা?
খুব ভালো কিন্তু মজা হচ্ছে।
ওই গর্ত খুঁড়ে এইটা বেরিয়েছে।
হ্যাঁ
ইয়েও খায়।
ও ভয় পায়?
আমার বিশাল ভয় লাগে।
ও তো চিংড়ি মাছ। ও
চিংড়ি মাছের মতো আমরা খাই না, তাই আমাদের ভয় মনে হয়।
এই যে দেখুন কত বড় সাইজের একটা নোনা পোকা, আর এটা কিন্তু আবার বিদেশিরা খায়, একদম পুরো চিংড়ি মাছের মতো।
জল দেবার।
রক্ত বের করে দিয়েছে।
কি হয়েছে?
ওই মালে।
এই যে বন্ধুরা দেখুন, ওই চিংড়ি পোকাটা কামড়ে পুরো রক্ত বের করে দিয়েছে।
কি বাবা,
ওই দেখ দাঁত বসে দিয়েছে।
জল দাও, হাতে একটু জল দাও, হাতে একটু জল দাও।
এই এত সাহস কিভাবে হয়?
তুই না
হ্যাঁ সাহস কিভাবে হয় বল?
অনেকটা কেটেছে না, এত রক্ত বেরোয় না।
আবার রক্ত খনি বেরিচ্ছে এখান থেকে।
গায়ে যা রক্ত ছিল সব এইখানে রক্ত দান করে
দেখি কতটা কেটেছে।
কি কেটে দিয়েছে না ভুল?
হ্যাঁ কামড় দিয়েছে জোরে। না না, না সামনেও দাঁত আছে।
মেরি দাও না, মেরি দাও না।
মার মার, ওর রক্ত বার করে দিয়ে কফটা ভাবদিনি
এই না
এ মার, ওর পুরো মারি দে।
মেরে ফেল।
আজ আমার রক্ত বের করলো কেন? ওর জীবনে এখানে মার্ডার করে
অনেকটা কেটে দিয়েছে।
ওর মার্ডার কর দে।
মাটির তলায় দিয়ে যাবো একদম।
মরিনি কিন্তু শুভঙ্কর, মরিনি।
না,
ও জল উঠলে কিন্তু আবার বেঁচে যাবে। ও লাঠি দিয়ে করে।
দুই খন্ড করে দে।
দুই ঘন্টাই হয়ে গেছে।
বাবা রক্ত বেরোচ্ছে দেখ, অল্প একটু কামড় দিচ্ছে তা।
আমার এই না, আমি ভেবেলাম প্রথমে কাঁকড়া।
ময়না একবার ওই পোকা দেখলে, এই হাল দেখলে ও আর নামবে না। থেকে কটা বেজে গিয়ে সে যা।
এ তা আমরা পার হবো কি করে?
ও কা এদিকে এসো, কাঁকড়া খুঁজতো আসো। তা আসা বাদ দে, সাইড দিয়ে তালা তালা।
মা ও মা ও মা, আমি যাবো তো।
এই এত জলে কি করে পার হবো?
ও মা, আমি তোমার হাতটা একটু ধরো এখানে যাবার সময়, এইখানে সরে আসো।
ও মামি, ও মামি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যাবো কি করে?
এ বাদি ছবি তোল, ছবি তোল, ছবি তোল, ছবি তুলতে তুলতে আয়, ছবি তুলতে তুলতে আয়, কোথায় যাচ্ছে? ছবি তুলতে তুলতে আয়। এই এইখান থেকে এই সোজা আয়,
হ্যাঁ আমি যাবো কি করে একা একা?
এই সাইড আয়।
এ শুভ দাঁড়া।
আরে ছবি তুলতে তুলতে আয় তুই।
এই যদি
তো গাইস আপনারা দেখছেন, গাইস আপনারা দেখলেন নৌকা দিয়ে চলে আসলো, সাগর পারে পার হয়ে গেল।
এ মাছদা কই দেখি। এদিকে মেজদা কিন্তু অনেক কাঁকড়া পেয়েছে গর্ত খুলে, বড় সাইজের একটা কাঁকড়া পেয়েছে।
মাছ দুটোই ছিল এইখানটা।
এই যে বন্ধুরা দেখুন, পার্শে মাছের ঝাঁকে ঘামন দিয়ে বড় একটা পার্শে পড়েছে। একটা
তিনটে তিনটে
তিনটে।
এই জোয়ারের সময় পার্শ্বে ঝাঁকে কেমন দিতে পারলে এরকম
এরকম একটা
ওই ও তো এখনো রয়েছে,
ওরা
রয়েছে ওটাতে দেখলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাঁকড়া ওই সময় ধুয়ে দিয়েছো, উঠে বেরিয়ে যাবে কিন্তু কাঁকড়া।
লাউ পাতায় হবে পার্শে ভাপা, যে বড় বড় সাইজের পার্শে মাছ। না তোলো,
আমাকে একটু ধরো না।
তুই এখানে ধ্যানে বসে থাক, আমরা মাছ ধরে নিয়ে যাই।
কেন এখান থেকে চলে আয়, কিছু হবে না।
ওই তো দ্বীপে গেলি মামা আরাম পড়তো, জোয়ার উঠছে তো, আর এই বড় বড় পার্শে মাছের ঝাঁকে মারলি।
বন্ধুরা
তুই ওই পাশে বয়, যে তুই ওইখানে
না, আমি এইখানে বসবো।
এইখানে যাও না।
সাইজের পাশে সব
ছোট। সেই পোকাগুলো মনে হয় একটা নাকি।
এই যে একটা কাঁকড়ার ঠ্যাং ভাঙা।
তুমি এসো।
ও চলে গেল।
ও আর কি করবে?
দীপঙ্কর কিছু ডায়লগ টায়লগ দে নাকি?
কাঁকড়া
এ কি করবে?
এটা কি
পার্শে ছোট।
এই একটাই একটা। এই শামুক।
এই গাইস আমরা পার্শে মাছ ধরেছি। পার্শে মাছগুলো বড় বড় সাইজের আছে ভালোই। এই পার্শে মাছ দিয়ে ভাপা তৈরি হবে একটা, আপনাদেরকে রেসিপিটা অবশ্যই দেখানো হবে।
না, রেসিপিটা দেখাবো না হবে না,
ও তাহলে বন্ধ।
বালির দ্বীপে যেতে পারলাম না, এপারেই অনেক আনন্দ করলাম, অল্প কিছু মাছও ধরলাম। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।